হ্যালো বন্ধুরা, আজ সপ্তমী, আর সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর তোমরা সবাই জানো খুব চাপের মধ্যে ব্যস্ত ছিলাম, তাই ভিডিওগুলো এডিট করার সময় পাচ্ছিলাম না। আমাদের স্টুডিও দুর্গা প্রতিমা মাটির কাজ সহ পুরোপুরি কমপ্লিট পর্যন্ত অনেকগুলো, মানে একসাথে অনেকগুলো দুর্গা প্রতিমা আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম। মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম। মা দিয়ে শুরু যার মাটি তার নাম। মাটি দিয়ে হয় যে গড়া মায়ের প্রতিমা, শুরুতে মা শেষেও মা এমনই মহিমা। মাটি দিয়ে হয় যে গড়া মায়ের প্রতিমা, শুরুতে মা শেষেও মা এমনই মহিমা। ফুলের মালায় মা রয়েছে বলে, ফুলের মালায় মা রয়েছে বলে পৃথিবীতে তার এত দাম। মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম।
জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে, সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। তোমায় জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে। তুমি তো রচিলে মাগো নিখিলে ঐশ্বর, তুমি তো সুচিলে ভবে জীবেরই অস্তিত্ব। তুমি তো রচিলে মাগো নিখিলে দৃশ্য, তুমি তো সুচিলে ভবে জীবেরই অস্তিত্ব, বাঁচতে দিয়ে মরণ কেন জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভিতরে? প্রেম যদি দিলে মাগো এই অন্তরে।
তো ভিডিওটা কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।